ফজরের ফরজ সালাত শুরু হয়ে গেলে ফজরের সুন্নাত নামাজ পড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সারেন্ডার্ড অফিসিয়াল প্রশ্নোত্তর গ্রুপ অনের সম্মানিত সদস্য হাফিজ আব্দুল কায়ুম সাতক্ষীরা, তিনি প্রশ্ন করেছেন, ফজরের ফরজ সালাত শুরু হয়ে গেলে ফজরের সুন্নাত নামাজ পড়া যাবে কিনা? উত্তর সরাসরি সহিহ মুসলিম থেকে আমরা হাদিস নিয়ে আসছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উকিমাতুস সালাতু ফালা সালাতা ইল্লা মাকতুবা। রাহু বুখারী ওয়া মুসলিম। ইমাম বুখারী এবং মুসলিম উভয় হাদিস এনেছেন। সহিহ মুসলিম বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের 1516 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ফরজ সালাতের জন্য একামাত দেওয়া হয় তখন ওই যে সালাতের জন্য একামাত দেওয়া হয়েছে ওই সালাত ব্যতীত, ওই ফরজ সালাত ব্যতীত অন্য কোনো সালাত নেই। তার মানে কোনো ফরজ, যে কোনো, খালি ফজর নয়, যে কোনো ফরজ সালাতের জন্য যখন মুয়াজ্জিন একামাত দিবে তখন মুসল্লির উচিত হলো যে সে যদি অন্য কোনো সুন্নাহ বা নফল সালাত রত থাকে তাহলে সেই সালাতটা ছেড়ে দেওয়া, ছেড়ে দিয়ে তাকবীর উলার সাথে ইমামের সাথে ফরজ সালাতে হাজির হয়ে যাওয়া। সহিহ মুসলিমের 1516 নম্বর যে রেওয়ায়াতটা আপনাকে বলেছি, এই রেওয়ায়াত এ কথাই বলছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি এ কথা বলেছেন। যদিও আবু হুরায়রা এই হাদিস বর্ণনা করার পর একজন সাহাবা আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেছিলেন, ওয়ালা রাকাতাইনাল ফাজরে, তিনি যখন বললেন ইযা উকিমাতুস সালাতু ফালা সালাতা ইল্লা মাকতুবা, ফরজ সালাতের জন্য যখন একামাত হয়ে যাবে তখন ফরজ ব্যতীত কোনো সালাত নেই, তখন একজন সাহাবা বলেন ওয়ালা রাকাতাইনাল ফাজরে, ফজরের দুই রাকাত সুন্নাত পড়া যাবে না? আল্লাহ রাসূল বললেন ওয়ালা রাকাতাইনাল ফাজরে, জি না, ফজরের দুই রাকাত সুন্নাত পড়া যাবে না। তার মানে কোনো সুন্নাহ বা নফল সালাত একামাত হয়ে যাওয়ার পর পড়ার বৈধতা নেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, উপমহাদেশের মুসলমানদের মধ্যে এই হাদিস বিরোধী তৎপরতা লক্ষ্য করা যায়, বিশেষ করে ফজরের সালাতে। ইমাম যখন কেরাত শুরু করে দেয়, সালাত শুরু করে দেয়, তখন এই হাদিসে, বুখারী মুসলিমের এই হাদিসে একটা টিকা, মানব রচিত একটা টিকা সংযোজন করা হয়েছে, যা আল্লাহ রাসূলের চেয়ে একটু বেশি বুঝেছে তারা, যে ইমামকে যদি শেষ রাকাতে তাশাহুদে পাওয়া যায় এমন আশা থাকে তাহলে তারা সেই সুন্নাত সালাত পড়ে ফরজ সালাতে হাজির হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। আমার নবীর কথা জানার পর যারা তার উপরে কথাটা বলেছেন তাদের নতুন করে ঈমান এনে মুসলমান হতে হবে। সূরা আহজাবের 36 নম্বর আয়াত আল্লাহ তাআলা তাই বলেছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান ইয়াকুনা লাহুমুল খিয়ারা। অর্থাৎ আল্লাহ এবং রাসূল যখন কোনো ব্যাপারে সিদ্ধান্ত দেন তখন সে ব্যাপারে ভিন্ন সিদ্ধান্ত দেওয়ার কোনো এখতিয়ার কোনো মুসলিম নারী অথবা পুরুষ রাখে না। যদি কেউ সিদ্ধান্ত দেয় ফাকাদ জাল্লা জালালাম মুবিনা, আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন তারা সুস্পষ্ট পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য হাফিজ আব্দুল কাইয়ুম, আপনার মাধ্যমে, আপনার প্রশ্নের মাধ্যমে আমরা বাংলা ভাষাভাষী বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ সমগ্র বিশ্বের যে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকলকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আমার রাসূলের চেয়ে আগ বাড়িয়ে কেউ কখনো মুসলিম থাকতে পারে না। অতএব আমার রাসূলের সুন্নাতে নির্দেশনায় ফিরে আসুন, ভয় ফুঁড়ে ওঠা মানবরচিত বিধান ছেড়ে দিন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।